নমস্কার। আজকে রথ রথযাত্রা। এই রথযাত্রায় সকলকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও আমার চ্যানেলে সকলকে স্বাগত। এই রথযাত্রায় সবার দিনটি ভালো যাক, সবাই ভালোভাবে দিনটি আনন্দে উৎসব করুন, সকলে ভালো থাকুন, এটি চাইব। আজকে যে বিদ্যাটাই আমি আপনাদের সামনে পরিবেশন করব বা যে বিদ্যাটি আমি নিয়ে এসেছি, এই বিদ্যাটি হলো কড়ি চালান। এই কড়ি চালান বিদ্যা তিনটে ভাগ আছে। চালানের একটা ভাগ আছে, আর যখন নাকি চালান হয়ে যাবে, চালান হয়ে যাওয়ার পরে যখন নাকি যে উদ্দেশ্য আপনি কড়ি চালান করেছেন সেই উদ্দেশ্যটি যখন আপনার কার্যকরী হবে, তখন সে কড়িকে কিভাবে ছাড়াতে হবে এবং কড়িকে কিভাবে চালন করতে হবে এবং যে উদ্দেশ্যে আপনি কড়িকে চালন করছেন সেই উদ্দেশ্যকে কিভাবে কার্যকরী করা হবে, এরকম তিনটি এর ভাগ আছে। এই রথযাত্রার উপলক্ষে আজকে আমি কড়ি চালানের যে প্রথম ভাগ, সেই প্রথম ভাগ আমি আপনাদের বলবো। এই আজকে কিছু কাজ করে উঠেছি, তাই ভাবলাম নিজের আজকে ভিডিওতে মুখ না দেখিয়ে আমার যে আসন, সে আসনের সামনে ঠাকুর দেবতার দৈব শক্তি সামনে রেখে আমি আজকে এই ভিডিওটি আপনাদের সামনে পরিবেশন করছি। আজকের যে মেন এই কড়িচালন, এই কড়িচালনের যে প্রথম ভাগ, এই প্রথম ভাগ এই কড়িচালন দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন, এটি দিয়ে সব রকম কাজ করা যায়, সব রকম আপনি যেটা করতে চাইবেন সেটাই করতে পারবেন। আপনি যদি বশীকরণের জন্য চালান করুন, বশীকরণের জন্য হবে। যদি আপনি মোহিনীর জন্য করুন, মোহিনী হবে। যদি আপনি বিচ্ছেদের জন্য করুন, বিচ্ছেদ হবে। মানে আমাদের ষটকর্মের মধ্যে যারা এই লাইনে আছেন তারা জানবেন এই কড়ি চালান করে কি কি কাজ করা যায়।
এই কড়ি চালান করতে গেলে আপনাকে প্রথমে যে জিনিসগুলি জোগাড় করতে হবে সেগুলি হচ্ছে, ভালো করে আগে শুনুন, ভালো করে বুঝুন, ভালো করে জানুন, তারপরে এই বিদ্যা প্রয়োগ করতে যাবেন। আর এই কড়িচালন বিদ্যা হচ্ছে একটি ভয়ঙ্কর বিদ্যা। এই বিদ্যা সবাই চালন করতে পারবে কিনা জানি না, তবে যারা এই তন্ত্রমন্ত্র লাইনে, গুণিন লাইনে যারা আছেন তারা চালন করতে পারবে। এই কড়ি চালন করতে গেলে সর্বপ্রথম কি করতে হবে, আপনাকে লক্ষ্য রাখতে হবে অপঘাতে মৃত্যু হয়েছে এমন কোনো ব্যক্তি, কারোর অপঘাতে মৃত্যু হোক এই কামনা করি না, আপনারাও করবেন না। মৃত্যু হচ্ছে একটি দুঃখের ব্যাপার, তবু তো উপায় নেই। এই জন্ম মৃত্যু বিবাহ এসব ভগবানের হাতে, উপরওয়ালার হাতে। তবুও আমাদের এই গুণিন ওঝা ব্যাজ লাইনে যেরকম নিয়ম আছে, যেরকম পদ্ধতি আছে, সেগুলো তো আপনাদেরকে জানাতেই হবে, নাহলে আপনারা কাজ করবেন কি করবে বা কি করে বুঝবেন যে এই কাজটি হলো, এই কাজটি হবে। অপঘাতে মারা গেছে এরকম কোনো ব্যক্তি যখন নাকি শ্মশানে তাকে দাহ করা হয়, দাহ করার পরে শ্মশানে লাস্টে যখন নাকি শ্মশান নিভিয়ে ওইখানে কড়ি দেওয়া হয়, ওই যে মরা পুরানোর পরে যখন নাকি কাঠকয়লা দিয়ে একটি পুত্তলি অঙ্কন করা হয় এবং পুত্তলির মাথায়, গলায়, নাভিতে, হাতে, পায়ে বিভিন্ন জায়গায় যে কড়ি দেওয়া হয় সেই কড়ি লাগবে। এবারে সেই কড়ির মধ্যে আপনি যতগুলো কড়ি আছে প্রত্যেকটা কড়ি আপনাকে এখান থেকে আনতে হবে। আর এই কড়ি আনতে গেলে সর্বপ্রথম আপনাকে ওইখানে ধূপ দিতে হবে। একটি কলা পাতার উপরে বাতাসা দিন, ধূপ দিন, একটি মোমবাতি জ্বালান কিংবা প্রদীপ জ্বালান, জ্বালিয়ে শ্মশানের যে ভৈরব বা শ্মশান কালী তার কাছে প্রার্থনা করুন যে আপনি এই শ্মশান থেকে এই কড়ি আপনি নিতে এসেছেন, আপনি এই কড়ি নিয়ে যাবেন, এই অনুমতি আমাকে প্রদান করুন। আর আরও ভালো হয় যে ব্যক্তি মারা গেছে তার যদি নামটি যদি জানা যায় তো আরও ভালো হয়। কড়ি চালানোর ক্ষেত্রে তার নামটি জানা গেলে ওই নামটি দিয়ে যদি কড়িটি চালান করা হয় তাহলে আরও ভালো সুন্দর কাজ হয়। এইবারে কড়িগুলো আপনি নিয়ে আসুন। কড়িগুলো নিয়ে আসার পরে আপনি নিজের গা ভালো করে বেঁধে নেবেন, বাড়ির যারা সদস্য আছে তাদেরও গা ভালো করে বেঁধে নেবেন, আপনার বাড়ি ভালো করে বেঁধে নেবেন। তা নাহলে কিন্তু ওই যে আত্মা, ওই আত্মা কিন্তু আপনার পিছনে পিছনে আপনার বাড়িতে চলে আসবে। আর এই আত্মা যাতে না পিছনে পিছনে বাড়িতে আসে সেই জন্য একটা বিদ্যা আছে, সেই বিদ্যাটা আমি আরও ভিডিও বানাবো। কেননা শুধু তো এই কড়ি আনার ব্যাপারে না, শ্মশানের থেকে অনেক কিছু নিয়ে এসে আমাদের অনেক কাজ করতে হয়, ওই জন্য পিছনে পিছনে সে আত্মা না ধাবিত হয়। এই কারণে আমি আপনাদের সামনে সেই ভিডিও পরিবেশন করব। আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে কি হবে, আমার যে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা নোটিফিকেশনে পাবেন না এবং সবার আগে পেয়ে যাবেন। যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন নোটিফিকেশনে কল পেয়ে যাবেন যে আমি নতুন ভিডিও ছেড়েছি বলে। এবারে ওই কড়িগুলো নিয়ে আসুন। নিয়ে আসার পরে তুলসী তলাতে রাখুন, একটা কলা পাতার উপরে রাখুন, রেখে পরপর তিন দিন ধূপ এবং প্রদীপ দেখান। আর ওইখানে একটি মন্ত্র বলতে হবে, মন্ত্রটি আমি মুখে বলে দিচ্ছি, মন্ত্রটা আপনারা শুনে নিন। ওং ক্রিং কালিকায় নমঃ সাহা, ওং ক্রিং কালিকায় নমঃ সাহা, ওং ক্রিং কালিকায় নমঃ সাহা। এই মন্ত্রটি আপনাকে ওইখানে বসে একশো আটবার করে জপ করতে হবে তিন দিন। আর তিন দিন আপনাকে ধূপ সন্ধ্যাবাতি দেখাতে হবে। যে তিন দিন হয়ে গেল, হয়ে যাওয়ার পর এবার নির্জলা কাঁচা দুধ, নির্জলা কাঁচা দুধ গরুর, সেই দুধে কড়িগুলোকে ভালো করে আপনি ধুয়ে ফেলুন। ধুয়ে ফেলার পরে এবারে আমাদের এই গুণিন বা ওঝা বা ব্যাদ লাইনে সবাই জানেন যে বগ্নি করে তেল হোক, সিঁদুর হোক, সরষা হোক, যে কোনো জিনিস যদি সকালবেলা বগ্নি করে এক দামে কিনে নেওয়া হয়, সেটি দিয়ে বহুত দিন কাজ করা যায় এবং বহু কাজে ওই জিনিসগুলি ব্যবহৃত হয়। ওই জন্য কাজগুলো খুব সুন্দর এবং টাইট কাজ হয়, খুব সুন্দর কাজ হয়। ওই সিঁদুর যদি কেনা থাকে তো ভালো, ওই তেল যদি কেনা থাকে তো ভালো, নাহলে আপনি শনিবার, মঙ্গলবার, অমাবস্যা কিংবা পূর্ণিমার যোগে বগ্নি করে সকালবেলায় সর্ষের তেল সিঁদুর আপনি কিনুন। এবারে কেনার পরে আপনি কি করবেন, ওই যে কড়িগুলো আপনি জাগিয়েছেন ওগুলোকে ভালো করে তেল সিঁদুর ভালো করে লাগিয়ে দিন। ভালো করে তেল সিঁদুর লাগিয়ে দেওয়ার পরে এবারে কি করবেন আপনি, ছোট একটি ডিবাতে, ছোট একটি ডিবাতে, প্লাস্টিকের ডিবা হতে হবে, লোহা টোহা টাচ করবেন না, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। প্লাস্টিক কিংবা চীনা মাটি এরকম কোনো ডিবার মধ্যে কড়িগুলোকে ভালো করে ঢুকিয়ে বন্ধ করে, মুখ বন্ধ করে রেখে দিন। এবার আপনি কড়িগুলা বাড়িতে প্রবেশ করাতে পারবেন।
যেহেতু মা কালীর মন্ত্র দিয়ে তাকে জাগৃত করেছেন, মানে সেখানে ওই যে আত্মা, সে আত্মা এবার বাইরে থাকবে। কিন্তু আপনাকে প্রত্যেক দিন এসব লাইনে থাকলে বলেছে আলাদা ঘর চাই, আলাদা মন্দির চাই। যে ঘরে একসাথে সবাই বসবাস করা হয় সেই ঘরে কিন্তু এসব জিনিসপত্র রাখা খুব বিপজ্জনক, যে কোনো যখন তখন বড় ক্ষতি হয়ে যেতে পারে, সাবধান করে দিচ্ছি। ওই জন্য এই লাইনে যারা আছেন বা আসছেন, আলাদা মন্দির করুন, আলাদা ঘর করুন, আলাদা জায়গা করুন, সেই জায়গাটি সবসময়ের জন্য বন্ধন করে রাখবেন। ওই মন্দির বন্ধন এইগুলাও আলাদা বিদ্যা আছে, সব সব বিদ্যা আমি আস্তে আস্তে ছাড়বো, আপনারা ভিডিও দেখতে থাকুন, সব বিদ্যাই আপনারা পেয়ে যাবেন। এবার ওই কড়িগুলো নিয়ে এবার আপনি আপনার মন্দিরে হোক, যে আলাদা স্থান আছে, ঘরের ভিতরে ঢুকাবেন না, সেইখানে রাখুন। রাখার পরে আপনি চেষ্টা করুন সেই জায়গাতে চোখ বন্ধ করে আপনার গুরুর কাছ থেকে যে মন্ত্র নেওয়া আছে এই গুণিন বা তান্ত্রিক লাইনে বা এই ব্যাজ লাইনে, সেই মন্ত্র আপনি এখানে প্রত্যেক দিন একশো আট বার করে জপ করতে থাকুন। আর ওই কড়িগুলো যখন জপ করবেন, ওই কড়িগুলো কি করবেন, একটি কলা পাতাতে বা একটি কাঁসার থালাতে ঢেলে রাখুন। দেখবেন যে কড়িগুলা মনে করুন শ্মশান থেকে মনে করুন আপনি দশটা এগারোটা বারোটা কড়ি নিয়ে এসেছেন, অনেকগুলো কড়ি দেয় তো, সেই কড়িগুলো আপনি সবই নিয়ে এসেছেন মনে করুন, সাতটা হলেও মনে করুন আপনি জটাই নিয়ে এসেছেন, পাঁচটা হোক যাই হোক নিয়ে এসেছেন, যতগুলো পেয়েছেন। দেখবেন ওর মধ্যে যে কড়িগুলো দেখবেন যেখানে চলছে, কড়িগুলো ওইখানে দেখবেন চলছে বা লাফালাফি করছে, সেই কড়িগুলাকে আপনি আলাদা সরিয়ে রাখুন। আর যেই কড়িগুলা নিশ্চুপ হয়ে আছে, কোনো আওয়াজ করছে না, কোনো শব্দ করছে না, সেই কড়িগুলাকে আপনি আলাদা করে রাখুন। আর কড়ি চালনের যে মন্ত্র, সেই মন্ত্র ভিডিওতে টাইপ করা থাকবে, সে মন্ত্র আপনারা দেখে নেবেন। এবারে ওই যে কড়িগুলাকে কিভাবে চালন করতে হবে এটি জানতে হলে আমার ভিডিওতে কমেন্টে লিখুন। আমার মনোপ্রীত যদি সেরকম কোনো ব্যক্তিকে পাই আমি, তাকে আমি নিয়ম পদ্ধতি বলে দেবো। সবই বলে দিলাম। চালনের যে মন্ত্র সেটা ভিডিওতে টাইপ করা থাকবে, কীভাবে কড়ি জাগাতে হবে কালী মন্ত্র দিয়ে সেটাও বলে দিলাম, কীভাবে কড়িগুলাকে জাগৃত করে তার প্রাণ সঞ্চয় হবে সেটিও বলে দিলাম। শুধু এইটুকুই বললাম না, কড়িগুলাকে যখন কাজ করবেন সে কাজের সময় কড়িগুলাকে কীভাবে চালন করবেন, কেননা এইসব বিদ্যা সকলের হাতে তুলে দেওয়া যায় না। কেননা এইসব বিদ্যা সকলের হাতে তুলে দিতে গেলে এই যে তিনটি খণ্ড আছে, তিনটি ভাগ আছে, তিনটি ভাগই তাকে জানতে হবে, তা নাহলে খুব মারাত্মক ক্ষতি হয়ে যাবে। যখন নাকি কড়ি চালনা করা হবে, যখন নাকি কড়ি চলে যাবে, সে ছাড়াতে জানবে না, সে ফিরিয়ে আনতে পারবে না, তখন কিন্তু সে মানুষটি মারাও যেতে পারে। এই কারণে আমি পরিচালনের যে বিধিবিধানটা সেটি আমি আপনাদের সামনে প্রকাশ করলাম না। এই বিধিবিধান যদি জানতে হয়, নিয়ম যদি জানতে হয়, তাহলে আমার কমেন্টে লিখবেন। তারপরে আমার মনোপুত যদি কোনো ব্যক্তিকে আমি পাই, ভালো লাগে তাকেই আমি বলবো। এবং এরপরে ফিরিয়ে আনা, কড়ি চালানোর পরে তাকে ফিরিয়ে আনা এবং কড়ি ছাড়ানো, সেই বিদ্যাগুলি আমি ভিডিওতে বলবো। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। জয় মা, জয়।